এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত, এটা হচ্ছে নহাসান মকরমপুর, যেটা আমাদের ঘুটিয়ারি শরীফ থেকে মকরমপুর রোড, তার পাশেই ঠিক এই প্রিমিয়াম গ্লোবাল স্কুলে। আর এখানে আজকের এই স্কুলের প্রথম ফাইনাল স্পোর্টসের আজকের এই অনুষ্ঠান চলছে এবং আমরা এসে উপস্থিত হয়েছি এবং এখানে এই স্কুলের উদ্বোধনী অনুষ্ঠান যে ফাইনাল যে ক্রীড়া প্রতিযোগিতা চলছে তার এই এখানে স্টুডেন্টরা আছে, তাদের সঙ্গে একটু কথা বলে নেব যে তোমাদের কেমন লাগছে, কি নাম তোমার বলো?
আফিফা শেখ।
তোমার নাম?
ফারহানা শাফু।
তোমার নাম?
আসিফা খাতুন।
আচ্ছা, যে স্পোর্টস হলো এক্ষুনি ফার্স্ট হয়েছে কারা কারা? ফার্স্ট হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর এই স্কুলে কতদিন থেকে পড়ছো?
দু বছর।
দু বছর।
সেকশন থেকে আমরা এখানে ভর্তি হচ্ছি।
হ্যাঁ বলো,
আমরা এখানে ফার্স্ট থেকে যখন স্কুলটা নতুন শুরু হয় তো সেখান থেকে আমরা পড়ছি এখানে।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
Class seven.
হ্যাঁ,
এখানকার পঠন পাঠন কেমন?
খুবই ভালো এখানটায় ইসলামিক কালচার খুব খুবই সুন্দর।
আচ্ছা, আরো তো আশেপাশে অনেক স্কুল আছে, এই স্কুলটাকে তোমরা চুজ করলে কেন?
ইসলামিক
চারটে ভাষা শেখানো হয়, হিন্দি, বাংলা, ইংলিশ, অ্যারাবিক। এখানে অ্যারাবিক ভাষা শেখানোর জন্য একটা আলাদা করে কোর্স শেখানো হয়। এর এর জন্য একটা ইসলামিক আবার I study ক্লাসও হয়।
আচ্ছা, এই স্পোর্টস কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খেলেছো?
ইয়েস।
ফার্স্ট হয়েছো?
ইয়ে।
কেমন লাগছে, অনুভূতি কেমন হচ্ছে?
অনেক ভালো লাগছে।
তো যাই, তুমি কি ফার্স্ট হয়েছো?
আমার নাম মনীষা সরকার। না, সেকেন্ড।
সেকেন্ড হয়েছো, কেমন লাগছে?
খুব ভালো।
কি বলবে এখানকার টিচারদের বা ম্যামদের কি বলবে?
এখানকার টিচার্স এবং ম্যামরা ম্যামরা খুবই ভালো।
দেখলেন, একেবারে আমরা আপনাদের দেখালাম এই যে গ্লোবাল প্রিমিয়াম স্কুলের এই অনুষ্ঠান থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানকার ম্যাম এবং যে সমস্ত স্কুলের টিচাররা তারা আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন একেবারে পরিবারের যে গার্জিয়ানরা এসছে, গার্ডিয়ানরা, হ্যাঁ ছাত্রছাত্রী যারা আছে সেই গার্ডিয়ানদের একেবারে তাদের মায়েরা এখানে তাদেরও স্পোর্টসের ব্যবস্থা করা হয়েছে এবং তারা কি কি বলবে, কি অনুভূতি হচ্ছে, কেমন লাগছে? ভয় লাগছে? ভয় লাগছে?
না, কেন ভয় লাগবে?
ভালো লাগছে তো? কি নাম কি তোমার?
রশিদা লস্কর।
কেমন লাগছে, কি মনে হচ্ছে?
ভালো।
ভালো? কিছু বলবে?
না না, কিছু বলবো না, আমরা দৌড়াবো না। ছেলেকে কিছু জিজ্ঞাসা করো তো।
আচ্ছা, আপনি কি ম্যাম? ম্যাডাম?
এখন এখন তো
এ তোমার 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 নাম কি? এরাই দৌড়াচ্ছে, কি অনুভূতি হচ্ছে? খেলায় অংশগ্রহণ করেছো?
আমরাও খেলেছি এক সময়, আমরাও স্কুলে খেলেছি। হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। It's a good experience being a teacher. As a student, I got many prizes, but after being teacher, this is my first prize as a.
প্রিমিয়াম গ্লোবাল স্কুলের উদ্যোগে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রধান, পঞ্চায়েত সদস্য সহ এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তি ও অভিভাবকরা। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এই ক্রীড়া প্রতিযোগিতায় স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলাধুলা অংশগ্রহণ করে নিজেদের প্রতিভার পরিচয় দেয়। বিশেষ আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের মায়েদের অংশগ্রহণে। মায়েদের জন্য আয়োজিত খেলাধুলা দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ আনন্দের সঞ্চার করে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই প্রথম প্রিমিয়াম গ্লোবাল স্কুলে এই ধরনের বৃহৎ পরিসরের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো। স্কুল কর্তৃপক্ষ জানান, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলার গুরুত্ব অপরিসীম। সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা স্কুলের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এমন আয়োজনের ধারাবাহিকতা বজায় রাখার আশা প্রকাশ করেন।
করছি, আপনারা একটু ভেতরে গিয়ে বসুন যাতে আমরা সব কিছু ঠিক করে করে দিতে পারি। Please
Show your spirit. Yes. Nice. Come on. Yeah, that's the spirit. Come on.
নিজের নিজের পার্টনারের সাথে কাপ এক্সচেঞ্জ করো, খুব তাড়াতাড়ি সোজা দৌড়াও, সোজা সুজি।
তো বুঝবে।
ভালো হচ্ছে, সবাই খুব ভালো করছো, Very good.
Hello.
Come on, participants, show your strength. Come on. খুব ভালো, খুব ভালো।
Come on, come on, come on.
হয়ে গেলে নিজের পার্টনারকে ধরে ফিনিশিং লাইনের দিকে এগিয়ে যাও। খুব সুন্দর।
That's the spirit.
Mistri, Amrin Mir, Rajibul Khan, Ramiz Khan, Nafis Molla, Umar Farooq Jamadar, Rahim Molla and Bayajit.
দেখতে পাচ্ছেন একেবারে প্রতিযোগিতা হয়ে গেল এবং অসাধারণ।
Oh
ফার্স্ট হয়েছে কে? ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট কে হয়েছে?
आज प्रीमियर ग्लोबल स्कूल का जो एनुअल स्पोर्ट डे, ये पहला प्रोग्राम हो रहा है यहाँ। यहाँ आकर मुझे बहुत खुशी हुई। आज ये सब मानते हैं कि शिक्षा, एजुकेशन और तालीम के साथ साथ वर्जिश, स्पोर्ट, खेल कूद की भी बहुत अहमियत है। इससे जहाँ बच्चों के ज़हन और दिमाग को सुकून मिलता है, वहीं उनके जिस्म को भी सेहत मिलती है, तंदुरुस्ती मिलती है। तो इसीलिए आज जितने भी एजुकेशन के फील्ड के माहिरीन हैं, वो इस बात पर बहुत ज़ोर देते हैं कि बच्चों से स्ट्रेस को कम कराने के लिए, तनाव को कम कराने के लिए बच्चों को इस तरह की एक्टिविटीज़ में लगाया जाए जिससे उनकी सेहत, उन उसकी बॉडी और उसका दिमाग सब सेहतमंद हो, हेल्दी हो और तंदुरुस्त हो। और प्रीमियर ग्लोबल स्कूल की ये पहली कोशिश ही इतनी कामयाब है कि इस पर मैं प्रीमियर ग्लोबल स्कूल के जितने भी ज़िम्मेदारान हैं, फाउंडर हैं, चेयरमैन साहब हैं, सेक्रेटरी साहब हैं, सी ई ओ साहब हैं, सारे टीचर्स हैं, स्टूडेंट्स हैं और जितने भी स्टाफ्स के लोग हैं, सबको मुबारकबाद पेश करता हूँ और ये दुआ करता हूँ कि आइंदा भी वो इस तरह से ये काम करते रहेंगे, जिससे एजुकेशन के साथ साथ बच्चों की जो फिज़िकल स्ट्रेंथ है उस मैदान में भी एक रोल प्ले करें।
আজকের এই সুন্দর অনুষ্ঠানে এসে আমার তো খুবই ভালো লাগছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো প্রিমিয়ার গ্লোবাল স্কুলের চেয়ারম্যান সাহেব, সেক্রেটারি সাহেব ও সিইও সাহেব, সেই সঙ্গে সঙ্গে প্রিমিয়ার গ্লোবাল স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের নন টিচিং স্টাফ যারা আছে তাদের প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা আজকের এই সুন্দর অনুষ্ঠান। এই সুন্দর অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকেই ধন্য বলে মনে করছি। বলতে চাই যে উনি ওনার চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমাদের যে গ্রাম্য এরিয়াতে এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছেন, যেখান থেকে ছেলেমেয়েরা পড়ালেখা করে এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, মানে বিভিন্ন কম্পিটিশানে বসার মতো যোগ্যতা রাখতে পারে। সেই জন্যে ওনার যে উদ্যোগ, যে প্রয়াস, সেটাকে আমি সাধুবাদ জানাই।
কালকেও দু নম্বর পঞ্চায়েতের মধ্যেই যে গ্লোবাল স্কুলটা চলছে এবং খুবই ভালো। আজকের যে হচ্ছে স্পোর্টসে হচ্ছে এবং এখানে প্রতিটা অনুষ্ঠানেই আমি নিজেই আসি এবং এই স্কুলটা সাফল্যমণ্ডিত করি, যাতে পরবর্তীকালে উন্নত পরিমাণে হয় এবং সমস্ত পড়াশোনার দিক থেকে ভালো হয়।
I am very satisfied with the arrangement. मैं अपनी पूरी टीम को कंग्रेचुलेट करना चाहूँगा फर्स्ट अटेम्प्ट में इतना अच्छा अरेंजमेंट करने के लिए। जो फील्ड है, बहुत अर्जेंट बेसिस में बना गया था। सारा अरेंजमेंट, स्टेज एंड Uh, पूरा प्लानिंग बहुत अर्जेंट बेसिस में हुआ था। So more than everyone, I would like to thank the entire team, जो staff, teaching staff, non teaching staff, जो मिस्टर तनवीर जिन्होंने सब चीज़ को ऑर्गेनाइज़ किया है, जितने भी सपोर्ट स्टाफ है, अपार्ट फ्रॉम that हर एक स्टूडेंट्स एज वेल जिनका पार्टिसिपेशन इसमें रहा है। So I would like to thank the entire team for making this happen.
আমাদের যা চেয়ারম্যান সাহেব আলহাজ জামালউদ্দিন সাহেব, ওনার এই ভিশন আর মিশন একটা কি বাচ্চাদের হাতে শুধু মানে মোবাইল থাকলে, এখন তো টেকনোলজি দর, এটা তো আমরা না করতে পারবো না কি আপনি ধরবেন না মোবাইল বা ল্যাপটপ। আমরা তো চাইছি কি ধরো ল্যাপটপ ধরো, মোবাইল ধরো, but at the same time পড়াশোনা and as well as it, এই যে আমাদের যে প্রফেসর সাহেব আগে বলে গেলেন কি sports is an integral part. আর এখন তো সরকারও, এখন সব বোর্ডরাও, সিবিএসই হোক আইসিএসই হোক, এরাও এখন বলছে কি sports games should be an integral part of modern education. তো এই এইটা মানে উদ্দেশ্য আমাদের মাথায় রয়েছে, আর এটা নিয়ে আর আমাদের চেয়ারম্যান সাহেবের যে উদ্দেশ্য ওটা নিয়ে আমরা এগিয়েছি। এটা প্রথমে অনেক লার্নিং এখান থেকে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নেক্সট টাইম আপনারা নেক্সট অ্যানুয়াল স্পোর্টস ফাংশন যবে হবে, আমাদের চেয়ারম্যান সাহেবও বলেছেন কি আপনারা তো শুনেছেন ফ্রম ভিয়েতনাম উনি একটা ইয়ে স্পিচ দিয়েছেন থ্রু ভিডিও কনফারেন্স, উনি থাকবেন। এর থেকে বড়, এর থেকে ভালো, আর এখানে রেগুলার কনস্ট্যান্টলি এই ময়দানের বাচ্চারা every type of sports, whether it is football, cricket, volleyball, basketball, running, আমরা সুইমিং পুলটাও তৈরি করব। অ্যান্ড স্পেশালি ফর বয়েজ আলাদা থাকবে, ফর গার্লস আলাদা থাকবে। সো আমার আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। And apart from that contact number আপনি nine one four seven three double eight two hundred, please contact on this number.
contact নাম্বারটা বলে দিন।
আপনি সব জিনিস পেয়ে যাবেন, যা আপনি জানতে চান আপনি পেয়ে যাবেন ওখানে।
ঠিক আছে, আপনার নাম?
Thank you very much. আমার নাম হচ্ছে তানভীর সিদ্দিকী, আমি এই এই কোম্পানিদের সিইও আছি আমি। Thank.
যে আমি আজকের প্রিমিয়ার নলেজ স্কুল স্পোর্টসে অ্যানুয়াল স্কুল স্পোর্টসে আসতে পেরেছি। এর সাথে সাথে সমস্ত যারা আজকে স্পোর্টস করছে এদের আগামী দিনে ভালো স্পোর্টস করুক, ভালো এখান থেকে প্রতিভা বেরিয়ে আসুক, তার শুভকামনা জানাই। এবং আগামী দিনে যে মাধ্যমিক পরীক্ষা আসছে এই ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে সমস্ত সারা পশ্চিমবাংলা মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছে, এরপরে উচ্চ মাধ্যমিক হবে, সবাইকে আমার শুভকামনা মকরমপুর অঞ্চলের পক্ষ থেকে সবাইকে শুভকামনা, তারা সাফল্য অর্জন করুক, ভারতবর্ষের শিখরের জায়গায় পৌঁছাক।